আল্লাহ বলছেন আকাশের শপথ।
ওয়াস-সামাই, আকাশের শপথ। আকাশ মানে আমরা শুধু নীল নীল তারা গনি, এক আকাশের তারা তুই একা গনিস রে, গান শুনে।
আকাশ মানে আমরা শুধু নীল নীল তারা এক আকাশের একা গান শুনি, কিন্তু এই আকাশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো কত কিছু রেখেছেন।
কিন্তু ওই আকাশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো কত কিছু রেখেছেন। আপনি যদি আধুনিক তাফসীর পড়েন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, আমি অবশ্যই অবশ্যই ওই জিনিসের শপথ খাই যেই জিনিসের মধ্যে তারকারা এসে পতিত হয়।
আপনি যদি আধুনিক তাফসীর ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, আমি অবশ্যই ওই জিনিসের শপথ খাই যেই জিনিসের মধ্যে তারকারা এসে পতিত হয়।
এখন আধুনিক তাফসীর কারকরা বলছেন তারকারা যেখানে পতিত হয় ওইটার নাম হচ্ছে ব্ল্যাক হোল।
তারকারা যেখানে পতিত হয় ওইটার নাম হচ্ছে ব্ল্যাক হোল।
ওইটার নাম কি ভাই?
এটার নাম কি ভাই?
জোরে বলুন কি নাম?
জোরে বলুন কি নাম?
Black hole. এই total galaxy black hole, বিভিন্ন সৌর টোটাল সোলার সিস্টেমকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, পৃথিবীর মানুষ আমি আকাশের শপথ খাই।
Black hole. এই total galaxy black hole, বিভিন্ন টোটাল সোলার সিস্টেমকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, পৃথিবীর মানুষ আমি আকাশের শপথ খাই।
আকাশ বলে শুধু আকাশকে ধারণা করো না, এই আকাশের মধ্যে সূর্য আছে, বুধ আছে, বৃহস্পতি আছে।
আকাশ আকাশকে ধারণা করো না, এই আকাশের মধ্যে সূর্য আছে, বুধ আছে, বৃহস্পতি আছে।
এই আকাশের দূরত্ব যে কত বিজ্ঞানীরা এখনো টেরই পায়নি, আকাশ আবিষ্কার করতেই পারে নাই।
এই আকাশের দূরত্ব যে কত বিজ্ঞানীরা এখনো টেরই পায়নি, আকাশ আবিষ্কার করতেই পারে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াস-সামাই যাতিল বুরুজ, তার মানে হলো আল্লাহ রব্বুল আলামিন ওইখানে ব্ল্যাক হোলের শপথ খান, এইখানে টোটাল আকাশের শপথ খান।
ওয়াস-সামাই যাতিল বুরুজ, তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন ওইখানে ব্ল্যাক হোলের শপথ খান, এইখানে টোটাল আকাশের শপথ খান।
এরপর আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বলছেন ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুত দিবসের শপথ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুত দিবসের শপথ।
একটা দিন সম্পর্কে কমিটমেন্ট আছে বান্দার সাথে আল্লাহর, ওই দিনটা কোন দিন বলুন তো?
একটা দিন কমিটমেন্ট আছে বান্দার সাথে আল্লাহ। ওই দিনটা কোন দিন বলুন তো?
ইয়াউমুল কিয়ামা।
ইয়াউমুল কিয়ামা।
জোরে বলুন কোন দিন?
জোরে বলুন কোন দিন?
ইয়াউমুল কিয়ামা।
ইয়াউমুল কিয়ামা।
তা কিয়ামত দিবসটা কি ছোটখাটো জিনিস?
কিয়ামত দিবসটা কি ছোটখাটো জিনিস?
ওয়াল এই কিয়ামত দিবসের শপথ আল্লাহ খান।
ওয়াল এই কিয়ামত দিবসের শপথ আল্লাহ খান।
এরপর বলছেন ওয়া শাহিদ ওয়া মাশহুদ। শাহিদ মানে যা উপস্থিত হয়, আর মাশহুদ যেখানে মানুষ উপস্থিত হয়।
শাহেদ মানে যা উপস্থিত হয়, আর মাশহুদ যেখানে মানুষ উপস্থিত হয়।
শাহেদ প্রত্যেক সাত দিন পর জুমার দিন ফিরে আসে।
শাহেদ প্রত্যেক সাত দিন পর জুমার দিন ফিরে আসে।
মুফাসসিরিন একরাম লিখেছেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের শপথ খাচ্ছেন।
রব্বুল আলামিন জুমার দিনের শপথ খাচ্ছেন।
সুবহানাল্লাহ। ওয়া মাশহুদ মানে আরাফার দিবসের শপথ খান।
ও মাশহুদ মানে আরাফার দিবসের শপথ খান।
আমাকে বলুন সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা?
সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা?
জোরে বলুন কোনটা?
জোরে বলুন কোনটা?
জুমার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান তারাকা সালাসা জুমাইন খতামাল্লাহু আলা কলবি, কোন ব্যক্তি যদি ধারাবাহিকভাবে তিনটা জুমার নামাজ ছেড়ে দেয়, খতামাল্লাহু আলা কলবিহি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কলবের মধ্যে মোহর মেরে দেন।
জুমার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমাইন খতামাল্লাহু আলা কলবি, ধারাবাহিকভাবে তিনটা জুমার নামাজ ছেড়ে দেয়, খতামাল্লাহু আলা কলবিহি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কলবের মধ্যে মোহর মেরে দেন।
মানে ভালো কথা আর ভালো লাগে না।
মানে ভালো কথা আর ভালো লাগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আবার জুমার নামাজও ছাড়ে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আবার জুমার নামাজও ছাড়ে। ধারাবাহিকভাবে যখন তিনটা জুমার নামাজ ছেড়ে দেয়, ওই লোকটা নিঃসন্দেহে ইসলাম বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী, মুসল্লি বিদ্বেষী।
ধারাবাহিকভাবে যখন তিনটা জুমার নামাজ ছেড়ে দেয়, ওই লোকটা নিঃসন্দেহে ইসলাম বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী, মুসল্লি বিদ্বেষী।
তার কারণ ওর হৃদয়ের মধ্যে আল্লাহ মোহর মেরে দিছে, কোরআনের কথা আর ভালো লাগে ভালো লাগে।
তার কারণ ওর হৃদয়ের মধ্যে আল্লাহ মোহর মেরে দিয়েছে, কথা আর কথা আর ভালো লাগে।
তাহলে জুমার দিনের গুরুত্ব কম না বেশি?
কম না বেশি?
কিভাবে বেশি? কারণ আল্লাহ কসম খেয়েছেন।
কিভাবে বেশি? কারণ আল্লাহ কসম খেয়েছে।
কোন দিনে? জুমার এবার আমাকে বলুন, টোটাল টোটাল তিনশো পঁয়ষট্টি দিনের এই পুরো বর্ষের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা?
পঁয়ষট্টি দিনের এই পুরো বর্ষের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা?
হজের দিন।
হজের দিন।
শ্রেষ্ঠ দিন কোনটা?
শ্রেষ্ঠ দিন কোনটা?
হজের দিন, আরাফার দিবস।
হজের দিন, আরাফার দিন।
এটাকেই হজের দিন বলা হয়।
এটাকে হজের দিন বলা হয়।
এই হজের দিন, আরাফার দিন, টোটাল বৎসরের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে হজের দিন।
এই হজের দিন, আরাফার দিন, টোটাল বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে হজের দিন।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন ছোটখাটো কোনো জিনিসের শপথ খান না।
আল্লাহ রাব্বুল আলামিন ছোটখাটো কোনো জিনিসের শপথ খান না।
আল্লাহ রব্বুল আলামিন এমন জিনিসের শপথ খান যেই জিনিসটা বান্দার জীবনের জন্য সবচেয়ে বেশি দামি।
আল্লাহ রাব্বুল আলামিন এমন জিনিসের শপথ খান যেই জিনিসটা বান্দার জীবনের জন্য সবচেয়ে বেশি।
এবার মুআজ্জাজ মুহতারাম হাজারাত উলামা ইকরাম হুফাজ ইজাম, উপস্থিত প্রাণপ্রিয় সম্মানিত মুসল্লিবৃন্দ,
মুআজ্জাজ মুহতারাম হযরত উলামা ইকরাম হুফাজ ইজাম, উপস্থিত প্রাণপ্রিয় সম্মানিত মুসল্লিবৃন্দ,
শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান সত্তার দরবারে যে মাবুদ মেহেরবান আমাদেরকে ভালোবেসে মনোনীত করে সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমুআ, জুমার নামাজ পড়ার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ স্থান মসজিদে আসার বসার সুযোগ দিয়ে ধন্য করেছেন।
শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান সত্তার দরবারে যে মাহবুব মেহেরবান আমাদেরকে ভালোবেসে মনোনীত করে সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমুআ, জুমার নামাজ পড়ার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ স্থান মসজিদে আসার বসার সুযোগ দিয়ে ধন্য করেছেন।
এজন্য এই মাবুদ মেহেরবানের শানে হৃদয় থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এজন্য মাহবুব মেহেরবানের শানে হৃদয় থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ।
সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি।
প্রিয় সুধী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি।
গত জুমায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ষষ্ঠ বর্ষে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণ করার মাধ্যমে মুসলমানদের সংখ্যা দাঁড়িয়েছে চল্লিশ।
গত জুমায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ষষ্ঠ বর্ষে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণ করার মাধ্যমে মুসলমানদের সংখ্যা দাঁড়িয়েছে চল্লিশ।
উনচল্লিশ জন মানুষ ইসলাম গ্রহণ করার পর মুসলমানদের সংখ্যা মাক্কি জীবনে দাঁড়ালো মাত্র কয়জন?
উনচল্লিশ জন মানুষ ইসলাম গ্রহণ করার পর মুসলমানদের সংখ্যা মাক্কি জীবনে দাঁড়ালো মাত্র কয়জন?
চল্লিশ জন।
চল্লিশ জন।
ইতিহাসের কেতাবে লেখা হয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যে তেরো বছর মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন, এই তেরো বছর মেহনতের মাধ্যমে মাত্র দুইশত পঞ্চাশ জন মানুষ ইসলাম গ্রহণ করেছে।
ইতিহাসের কিতাবে লেখা হয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যে তেরো বছর মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন, এই তেরো বছর মেহনতের মাধ্যমে মাত্র দুইশত পঞ্চাশ জন মানুষ ইসলাম গ্রহণ করেছে।
কতজন ভাই?
কতজন ভাই?
দুইশত।
দুইশত।
মাক্কি জীবনে মুসলমানের সংখ্যা কত?
সংখ্যা কত?
দুইশত পঞ্চাশ। দাওয়াত দিয়েছেন কত বছর?
দাওয়াত দিয়েছেন কত বছর?
আর ষষ্ঠ বর্ষ পর্যন্ত মুসলমানের সংখ্যা মাত্র চল্লিশ।
আর ষষ্ঠ বর্ষ পর্যন্ত মুসলমানের সংখ্যা মাত্র চল্লিশ।
কতজন
কতজন?
বলুন? ছ বছর পর্যন্ত দাওয়াত দেওয়ার পর যদি মুসলমানের সংখ্যা মাত্র চল্লিশ জন হয়, এতে স্বাভাবিকভাবে মানুষের মনোবল ভেঙে যাওয়ার কথা, সাহাবা একরাম আশাহত হওয়ার কথা।
বলুন, ছ বছর পর্যন্ত দাওয়াত দেওয়ার পর যদি মুসলমানের সংখ্যা মাত্র চল্লিশ জন হয়, এতে স্বাভাবিকভাবে মানুষের মনোবল ভেঙে যাওয়ার কথা, সাহাবায়ে কেরাম আশাহত হওয়ার কথা।
তারা ভাবতে থাকলেন ইসলামের জন্য জীবন দিয়ে দিচ্ছে, ইসলামের জন্য ঘর বাড়ি ছাড়া হচ্ছে, ইথিওপিয়া আবিসিনিয়ায় হিজরত পর্যন্ত করা হচ্ছে, তায়েফের জমিনে নবীকে মারধর করা হয়, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের উপর অকথ্য নির্যাতন করা হয়।
তারা ভাবতে থাকলেন, ইসলামের জন্য জীবন দিয়ে দিচ্ছে, ইসলামের জন্য ঘর বাড়ি ছাড়া হচ্ছে, ইথিওপিয়া আবিসিনিয়ায় হিজরত পর্যন্ত করা হচ্ছে, তায়েফের জমিনে নবীকে মারধর করা হয়, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের উপর অকথ্য নির্যাতন করা হয়।
ইসলামের প্রথম ইসলাম গ্রহণকারী নারী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গুপ্তাঙ্গে আবু জেহেল তরবারি কিংবা বল্লম দিয়ে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
ইসলামের ইসলাম গ্রহণকারী নারী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গুপ্তাঙ্গে আবু জেহেল তরবারি কিংবা বল্লম দিয়ে আঘাত করে দুনিয়া থেকে বিদায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা বুকের উপরে পাথর চাপিয়ে দিয়ে মরুভূমির বালুকারাশির গরু ছাগলকে যেভাবে গলার মধ্যে দড়ি দিয়ে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হয়, ওইভাবে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে পাথর চাপিয়ে দিয়ে মরুভূমির তপ্ত বালুকারাশির উপর গরু ছাগলকে যেভাবে গলার মধ্যে দড়ি দিয়ে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হয়, ওইভাবে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করার কারণে তার পিঠের নিচে আগুনের সেক দেওয়া হয়, সেই তাপে গোশত খুলে খুলে পড়ে যাওয়ার কারণে আগুন পর্যন্ত নিভে যায়।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করার কারণে তার পিঠের নিচে আগুনের সেক দেওয়া হয়, সেই তাপে গোশত খুলে খুলে পড়ে যাওয়ার কারণে আগুন পর্যন্ত নিভে যায়।
এত মেহনত, এত কষ্ট করার পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মানুষের সংখ্যা মাত্র চল্লিশ।
এত মেহনত, এত কষ্ট করার পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মানুষের সংখ্যা মাত্র চল্লিশ।
কতজন?
কতজন?
এখন বলুন, আমাদের জীবনে আমরা মানুষকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কতটুকুই বা কি করেছি, কিন্তু রাসূলুল্লাহর সাহাবীরা ছয় বছর মেহনত করেছেন, জীবন দিয়েছেন, জান দিয়েছেন, মাল দিয়েছেন, স্ত্রী ছেড়েছেন, পরিবার থেকে আলাদা হয়েছেন, সহায় সম্পদ সব ছেড়ে নির্বাসনে গিয়েছেন।
এখন বলুন, আমাদের জীবনে আমরা মানুষকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে কতটুকুই বা কি করেছি? রাসূলুল্লাহর সাহাবীরা ছয় বছর মেহনত মাল দিয়েছেন, স্ত্রী ছেড়েছেন, পরিবার থেকে আলাদা হয়েছেন, সহায় সম্পদ সব ছেড়ে নির্বাসনে গিয়েছেন।
এই রকম অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে একটা সূরা দান করলেন, যেই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পুরো মুসলিম জীবনের টোটাল একটা পয়গাম, সাধারণ সারা জীবনের একটা মেসেজ ঢুকিয়ে দিয়েছেন।
অবস্থায় আল্লাহ রাসূলকে একটা সূরা দান করলেন, সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পুরো মুসলিম জীবনের টোটাল একটা পয়গাম, সারা জীবনের একটা মেসেজ ঢুকিয়ে দিয়েছেন।
কোরআন শরীফের ছোট্ট যে কয়েকটা সূরা আছে, সবচেয়ে সর্বকনিষ্ঠ সূরার নাম কি?
কোরআন শরীফের ছোট্ট কয়েকটা সূরা আছে, সবচেয়ে সর্বকনিষ্ঠ সূরার নাম কি? নাম কি?
সূরাতুল কাউসার।
সূরাতুল কাউসার।
আয়াত আছে কয়টা?
আয়াত আছে কয়টা?
তিনটা।
তিনটা।
তিন আয়াত বিশিষ্ট আরও দুইটা সূরা আছে, বলুন তো কি কি?
তিন আয়াত বিশিষ্ট আরো দুইটা সূরা আছে, বলুন তো কি কি?
সূরাতুল নাসর আর একটা সূরাতুল আসর।
সূরাতুল নাসর আর একটা সূরাতুল আসর।
আসর, নসর আর কাউসার, এই তিনটা কোরআন মাজিদের ক্ষুদ্রতম সূরা।
আসর, নসর আর কাউসার, এই তিনটা কোরআন মাজিদের ক্ষুদ্রতম সূরা।
সূরাতুল আসরের মধ্যে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেন, সূরাতুল আসরের মধ্যে মাত্র তিনটি আয়াত, কিন্তু তিনটি আয়াত দিয়ে মানবজাতির সারা জীবনের কথা আল্লাহ তাআলা এমনভাবে তুলে ধরেছেন, মনে হয় যেন আটলান্টিক প্রশান্ত মহাসমুদ্র ছোট্ট একটা ঝিনুকের মধ্যে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন।
সূরাতুল আসরের মধ্যে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেন, সূরাতুল আসরের মধ্যে মাত্র তিনটি আয়াত, তিনটি আয়াত দিয়ে মানব জাতির সারা জীবনের কথা আল্লাহ তাআলা এমনভাবে তুলে ধরেছেন, মনে হয় যেন আটলান্টিক প্রশান্ত মহাসমুদ্র একটা ঝিনুকের মধ্যে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন।
সুবহান।
সুবহান।
তো এই সূরায় কি আছে, আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন, দেখি আমরা রাসূলের জীবনীর সাথে মিলিয়ে নেই।
তো এই সূরায় কি আছে, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন দেখি আমরা রাসূলের জীবনের সাথে মিলিয়ে নেই।
সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ইযা ইলতাকায়া, একজন যখন আরেকজনের সাথে সাক্ষাৎ হতো, ধরুন রাস্তা দিয়ে যাচ্ছেন দুই সাহাবী, একজনের সাথে আরেকজনের সাক্ষাৎ হয়ে গেল।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ইলতাকায়া, একজন যখন আরেকজনের সাথে সাক্ষাৎ হতো, ধরুন রাস্তা দিয়ে যাচ্ছেন দুই সাহাবী, একজনের সাথে আরেকজনের সাক্ষাৎ হয়ে গেল।
সালাম মুসাফা হওয়ার পর একজন আরেকজনকে কোরআন মাজিদের একটা সূরা শুনিয়ে দিতেন।
সালাম মুসাফা হওয়ার পর একজন আরেকজনকে কোরআন মাজিদের একটা সূরা শুনিয়ে দিতেন।
ওই সূরাটির নাম হচ্ছে সূরাতুল আসর।
ওই সূরাটির নাম হচ্ছে সূরাতুল আসর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফে আয়াতুল কুরসি আছে, সূরাতুল ইখলাস আছে, সূরা বাকারার শেষ তিন আয়াত আছে।
কোরআন শরীফে আয়াতুল কুরসি আছে, সূরাতুল ইখলাস আছে, সূরা বাকারার শেষ তিন আয়াত আছে।
এগুলো কোরআন শরীফের খুব ফজিলতপূর্ণ সূরা।
কোরআন শরীফের সূরা।
কিন্তু তারপরেও এক সাহাবীর সাথে যখন আরেক সাহাবীর সাক্ষাৎ হতো, ওই সময়ে তো মুসলমান মাত্র চল্লিশ, সবার সামনে ইসলামের কথা বলা যায় না।
কিন্তু তারপরেও এক সাহাবীর সাথে যখন আরেক সাহাবীর সাক্ষাৎ হতো, ওই সময় তো মুসলমান মাত্র চল্লিশ, সবার সামনে কথা বলা এরকম প্রতিকূল পরিবেশে একজনের কানে আরেকজন যা বলতেন ওই বলা কথাটা আসর।
এরকম প্রতিকূল পরিবেশে একজনের কানে আরেকজন যা বলতেন, ওই বলা কথাটা হচ্ছে সূরাতুল আসর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আসর একজন আরেকজনকে শুনিয়ে দেওয়ার মাধ্যমে বোঝাতে চান, এই সূরাতুল আসরের মাধ্যমে একজন সাহাবী আরেকজনকে সত্যের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে উদ্বুদ্ধ করেন এবং দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে যত বাধা আসে, বিপত্তি আসে, জুলুম আসে, নির্যাতন আসে, সব কিছুর মোকাবেলা করার জন্য যে পয়গাম আল্লাহ তাআলা দিয়েছেন, সূরাতুল আসরের মধ্যেই আল্লাহ তাআলা দিয়েছেন।
মানে সূরা আসর একজন আরেকজনকে শুনিয়ে দেওয়ার মাধ্যমে বোঝাতে চান, এই সূরাতুল আসরের মাধ্যমে একজন সাহাবী আরেকজনকে সত্যের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে উদ্বুদ্ধ করেন এবং দ্বীন কায়েমের জন্য দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে যত বাধা আসে, বিপত্তি আসে, জুলুম আসে, নির্যাতন আসে, সব কিছুর মোকাবেলা করার জন্য যে পয়গাম আল্লাহ তাআলা দিয়েছেন, ওইটা সূরাতুল আসরের মধ্যেই আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এক সাহাবী আরেকজনকে এই সূরাতুল আসর শোনাতেন।
এক সাহাবী আরেকজনকে এই সূরাতুল আসর।
তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে কি বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে কি বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসর, ওয়া মানে হচ্ছে কসম, আল আসর মানে হচ্ছে আসরের সময়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর, ওয়াল আসর, ওয়া মানে হচ্ছে কসম, আল আসর মানে হচ্ছে আসরের সময়।
ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্না নিশ্চয়ই, আল ইনসান পৃথিবীর সব মানুষ, শুধু মুসলমান না, শুধু মুমিন না, পৃথিবীর সব মানুষ, লাফি অবশ্যই, খুসর ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত।
ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্না নিশ্চয়ই, আল ইনসান পৃথিবীর সব মানুষ, শুধু মুসলমান না, শুধু মুমিন না, সব মানুষ লাফি অবশ্যই খুসর, ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যুগের শপথ, ওয়াল আসর আসরের সময়ের শপথ, নিশ্চয়ই পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যুগের শপথ, ওয়াল আসর, আসরের সময়ের শপথ, নিশ্চয়ই পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত।
তবে ইল্লা, তবে আল্লাযীনা আমানু, চারটি কাজ যারা করেছে তারা সফল, তারা ব্যর্থ নয়।
তবে ইল্লা, তবে আল্লাযীনা আমানু, চারটি কাজ যারা করেছে তারা সফল, তারা ব্যর্থ নয়।
তারা কারা?
তারা কারা?
আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলু আস-সালিহাত, দ্বিতীয়ত যারা সৎ কাজ করেছে, তৃতীয়ত ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, একজন আরেকজনকে সত্যের দাওয়াত দিয়েছে, চতুর্থত ওয়াতাওয়াসাউ বিস-সবরি, একজন আরেকজনকে ধৈর্য কিংবা সবরের দাওয়াত দিয়েছে।
আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলু আস-সালিহাত, দ্বিতীয়ত যারা সৎ কাজ করেছে, তৃতীয়ত ওয়া তাওয়াসাউ বিল হক, একজন আরেকজনকে সত্যের দাওয়াত দিয়েছে, চতুর্থত ওয়া তাওয়াসাউ বিস-সবর, একজন আরেকজনকে ধৈর্য সবরের দাওয়াত দিয়েছে।
এই চার কাজ যে করেছে সেই ব্যক্তি ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত নয়, আর এই কাজ চার কাজ যারা করেনি তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত।
চার কাজ যে করেছে সেই ব্যক্তি ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত নয়, আর এই কাজ চার কাজ যারা করেনি তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত।
সূরা শুরু হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যুগের শপথ, নিশ্চয়ই পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, তবে চার কাজ যারা করে, ঈমান আনে, আমলে সালেহাত করে, সত্যের দাওয়াত দেয়, ধৈর্যের দাওয়াত দেয়, এই চার কাজ যারা করে তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা সফল।
সূরা শুরু হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যুগের শপথ, নিশ্চয়ই পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, তবে চার কাজ যারা করে, ঈমান আনে, আমলে সালেহাত করে, সত্যের দাওয়াত দেয়, ধৈর্যের দাওয়াত দেয়, এই চার কাজ যারা করে তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা সফল।
এবার দেখুন সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল আসর বলে আয়াত শুরু করেছেন।
এবার দেখুন সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল আসর বলে আয়াত শুরু করেছেন।
কোরআন শরীফের একটা অভিনবত্ব হলো, এর একটা ইউনিক কিংবা এক্সক্লুসিভ দিক হলো, আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদে যখন কোনো গুরুত্বপূর্ণ কথা বলেন তখন শপথের মাধ্যমে ওই সূরা কিংবা ওই কথাটি শুরু করেন।
কোরআন শরীফের একটা অভিনবত্ব হলো, এর একটা ইউনিক কিংবা এক্সক্লুসিভ দিক হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে যখন কোনো গুরুত্বপূর্ণ কথা বলেন তখন শপথের মাধ্যমে ওই সূরা কিংবা ওই কথাটি শুরু করেন।
দুনিয়ার মানুষও কোনো একটা বিষয়কে সত্য প্রমাণিত করার জন্য, অধিকতর তাকিদ দেওয়ার জন্য আল্লাহর নামে কসম করে, আল্লাহর কসম, আল্লাহর দোহাই, এভাবে বলে বলে মানুষ তার যে কোনো একটা বিষয়কে সত্য প্রমাণিত করতে চান।
দুনিয়ার মানুষও কোনো একটা বিষয়কে সত্য প্রমাণিত করার জন্য, অধিকতর তাকিদ দেওয়ার জন্য আল্লাহর নামে কসম করে, আল্লাহর কসম, আল্লাহর দোহাই, এভাবে বলে বলে মানুষ তার যে কোনো একটা বিষয়কে সত্য প্রমাণিত করতে চায়।
মানুষ আল্লাহ রব্বুল আলামিনের বান্দা, আল্লাহ রব্বুল আলামিন সবার বড়।
মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিন সবার বড়,
আল্লাহু আকবার মানে হচ্ছে তিনি সবচেয়ে বড়।
সবচেয়ে বড়।
এখন একজন ক্ষুদ্র মানুষ সবচেয়ে বড় যে মহান সত্তা, ওই আল্লাহর কসম করে, কাবার রবের কসম করে।
এখন একজন ক্ষুদ্র মানুষ সবচেয়ে বড় যে মহান সত্তা, ওই আল্লাহর কসম করে, কাবার রবের কসম করে।
এই কসম করার মাধ্যমে মানুষ তার অগুরুত্বপূর্ণ জিনিসকে গুরুত্বপূর্ণ করে তোলে।
এই কসম করার মাধ্যমে মানুষ তার অগুরুত্বপূর্ণ জিনিসকে গুরুত্বপূর্ণ করে তোলে।
কিন্তু আল্লাহর উপর বড় কেউ কি আছে?
বড় কেউ কি আছে?
তাহলে আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো কিছুর কসম খান, ওই কসমকৃত জিনিসটা আল্লাহর থেকে বড় নয়, কিন্তু বান্দার জন্য ওই জিনিসটা বড়।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছুর কসম খান, ওই কসমকৃত জিনিসটা আল্লাহ থেকে বড় নয়, কিন্তু বান্দার জন্য ওই জিনিসটা বড়।
ওই জিনিসের মূল্য, তাৎপর্য, ফজিলত অধিক বেশি।
তাৎপর্য ফজিলত অধিক বেশি।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন ওই জিনিসের শপথ খান।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনিসের শপথ খান।
কোরআন মাজিদের কোথাও কোথাও আল্লাহ রব্বুল আলামিন শপথ খেয়েছেন, ওয়াল ফাজরি, ফজরের শপথ, সকালবেলার শপথ, উষার শপথ, ওয়ালায়ালিন আশরি, দশ রাতের শপথ, ওয়াশ-শাফঈ, বেজোড় সংখ্যক ওয়াশ-শাফঈ, জোড় সংখ্যক জিনিসের শপথ, পৃথিবীর সবকিছু জোড়ায় জোড়ায়, ওয়াল ওয়াতরি, বেজোড় জিনিসের শপথ, সব জোড়ায় জোড়ায়, তামাম মাখলুকাত।
মাজিদের কোথাও কোথাও আল্লাহ রাব্বুল আলামিন শপথ ওয়াল ফাজরি, ফজরের শপথ, সকালবেলার শপথ, উষার শপথ, ওয়ালায়ালিন আশরি, দশ রাতের শপথ, ওয়াশ-শাফঈ, বেজোড় সংখ্যক, জোড় সংখ্যক জিনিসের শপথ, পৃথিবীর সবকিছু জোড়ায় জোড়ায়, ওয়াল ওয়াতরি, বেজোড় জিনিসের শপথ, সব জোড়ায় জোড়ায়, তামাম মাখলুকাত।
আর বেজোড় হচ্ছেন আল্লাহ, জোড় না বেজোড়?
বেজোড় হচ্ছেন আল্লাহ, জোড় না বেজোড়?
তাহলে আল্লাহ রব্বুল আলামিন নিজের উপরেও শপথ খান, কুল কায়নাতের উপর শপথ খান।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপরেও শপথ খান, কুল কায়নাতের উপর শপথ খান।
শপথ খেয়ে খেয়ে ওই জিনিসগুলোর গুরুত্ব তুলে ধরেন।
শপথ খেয়ে খেয়ে ওই জিনিসগুলোর গুরুত্ব তুলে ধরেন।
সূরাতুল বুরুজ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ।
সূরাতুল বুরুজ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, ওয়াস-সামাই, আকাশের শপথ।
ওয়াস-সামাই, আকাশের শপথ। কেমন আকাশ?
কেমন আকাশ?
যাতিল বুরুজ, বুরুজওয়ালা আকাশ, সুশোভিত আকাশ, সৌরজগৎ বিশিষ্ট আকাশ, কোটি কোটি তারকা খচিত আকাশের শপথ।
যাতিল বুরুজ, বুরুজওয়ালা আকাশ, সুশোভিত আকাশ, সৌরজগৎ বিশিষ্ট আকাশ, তারকা খচিত আকাশের শপথ।
সৌরজগতের কথা বলতে গিয়ে আমি একটা উদাহরণ প্রায় সময় দিয়ে থাকি যে এখান থেকে সূর্যের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার।
সৌরজগতের কথা বলতে গিয়ে প্রায় সময় দিয়ে থাকি যে এখান থেকে সূর্যের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার।
কত কোটি কিলোমিটার?
কত কোটি কিলোমিটার?
পনেরো কোটি কিলোমিটার।
পনেরো কোটি কিলোমিটার।
মঙ্গল গ্রহের দূরত্ব বাইশ দশমিক আট কোটি কিলোমিটার।
মঙ্গল গ্রহের দূরত্ব বাইশ দশমিক আট কোটি কিলোমিটার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুধ গ্রহের দূরত্ব পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার।
দূরত্ব পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার।
বৃহস্পতি গ্রহের দূরত্ব সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার।
বৃহস্পতি গ্রহের দূরত্ব সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার।
সুবহান।
সুবহান সুবহান।
শুক্র গ্রহের দূরত্ব প্রায় দশ কোটি কিলোমিটার।
প্রায় দশ কোটি কিলোমিটার।
শনি গ্রহের দূরত্ব একশত তেতাল্লিশ কোটি কিলোমিটার।
শনি গ্রহের দূরত্ব তেতাল্লিশ কোটি কিলোমিটার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইউরেনাস গ্রহের দূরত্ব দুইশত সাতাশি কোটি আর নেপচুন গ্রহের দূরত্ব চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার।
ইউরেনাস গ্রহের দূরত্ব দুইশত সাতাশি কোটি, আর নেপচুন গ্রহের পঞ্চাশ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যখন আকাশের শপথ খান, ওয়াস-সামাই যাতিল বুরুজ, আকাশের শপথ, তার মানে হলো গ্রহ নক্ষত্র বিশিষ্ট টোটাল সোলার সিস্টেমের শপথ।
আল্লাহ যখন আকাশের শপথ খান, ওয়াস-সামাই যাতিল বুরুজ, তার মানে হলো নক্ষত্র বিশিষ্ট টোটাল সোলার সিস্টেমের শপথ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলা যাবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাধারণ ঢাকা শহর থেকে চট্টগ্রামের দূরত্ব, ঢাকা থেকে রংপুরের যে দূরত্ব, এই দূরত্বের কথা চিন্তা করলেই মানুষ পাগল হয়ে যায়।
সাধারণ ঢাকা শহর থেকে চট্টগ্রামের ঢাকা থেকে রংপুরের যে এই দূরত্বের কথা চিন্তা করলেই মানুষ পাগল হয়ে যায়।
আর কোটি কোটি কিলোমিটার দূরত্বের টোটাল সোলার সিস্টেমের দূরত্বের শপথ খেয়ে আল্লাহ বলছেন ওয়াসসামাই, আকাশের শপথ।
আর কোটি কোটি কিলোমিটার দূরত্বের টোটাল সোলার সিস্টেমের দূরত্বের শপথকে আল্লাহ বলছেন ওয়াস-সামাই, আকাশের শপথ।
আকাশ মানে আমরা শুধু নীল নীল তারা গনি, এক আকাশের তারা তুই একা গুনিস রে, গান শুনে।
আকাশ মানে আমরা শুধু নীল নীল তারা এক আকাশের তারা একা গান শুনি, কিন্তু এই আকাশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো কত কিছু রেখেছেন।
কিন্তু ওই আকাশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আরো কত কিছু রেখেছেন। আপনি যদি আধুনিক তাফসীর পড়েন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, আমি অবশ্যই অবশ্যই ওই জিনিসের শপথ খাই যেই জিনিসের মধ্যে তারকারা এসে পতিত হয়।
আধুনিক তাফসীর, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম, আমি অবশ্যই অবশ্যই ওই জিনিসের শপথ খাই যেই জিনিসের মধ্যে তারকারা এসে পতিত হয়।
এখন আধুনিক তাফসীর কারকরা বলছেন তারকারা যেখানে পতিত হয় ওইটার নাম হচ্ছে ব্ল্যাক হোল।
তারা যেখানে পতিত হয় ওইটার নাম হচ্ছে এটার নাম কি ভাই?
ওইটার নাম কি ভাই? জোরে বলুন কি নাম?
জোরে বলুন কি নাম?
Black hole. এই total galaxy black hole, বিভিন্ন সৌর টোটাল সোলার সিস্টেমকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, পৃথিবীর মানুষ আমি আকাশের শপথ খাই।
Black hole. এই total galaxy black hole, বিভিন্ন সৌর টোটাল সোলার সিস্টেমকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, পৃথিবীর মানুষ আমি আকাশের শপথ খাই।
আকাশ বলে শুধু আকাশকে ধারণা করো না, এই আকাশের মধ্যে সূর্য আছে, বুধ আছে, বৃহস্পতি আছে।
আকাশ আকাশকে ধারণা করো না, এই আকাশের মধ্যে সূর্য আছে, বুধ আছে, বৃহস্পতি আছে, এই আকাশের দূরত্ব যে কত বিজ্ঞানীরা এখন টেরই পায়নি, আকাশ আবিষ্কার করতেই পারে না।
এই আকাশের দূরত্ব যে কত বিজ্ঞানীরা এখনো টেরই পায়নি, আকাশ আবিষ্কার করতেই পারে নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াস-সামাই যাতিল বুরুজ, তার মানে হলো আল্লাহ রব্বুল আলামিন ওইখানে ব্ল্যাক হোলের শপথ খান, এইখানে টোটাল আকাশের শপথ খান।
ওয়াস-সামাই যাতিল বুরুজ, তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন ওইখানে ব্ল্যাক হোলের শপথ খান, এইখানে টোটাল আকাশের শপথ খান।
এরপর আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বলছেন ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুত দিবসের শপথ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে বলছেন ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুত দিবসের শপথ।
একটা দিন সম্পর্কে কমিটমেন্ট আছে বান্দার সাথে আল্লাহর, ওই দিনটা কোন দিন বলুন তো?
একটা দিন সম্পর্কে কমিটমেন্ট আছে বান্দার সাথে আল্লাহ। ওই দিনটা কোন দিন বলুন তো?
ইয়াউমুল কিয়ামা।
ইয়াউমুল কিয়ামা।
জোরে বলুন কোন দিন?
বলুন কোন দিন?
ইয়াউমুল কিয়ামা।
ইয়াউমুল কিয়ামা।
তা কিয়ামত দিবসটা কি ছোটখাটো জিনিস?
কিয়ামত দিবসটা কি ছোটখাটো জিনিস?
ওয়াল এই কিয়ামত দিবসের শপথ আল্লাহ খান।
ওয়াল এই কিয়ামত দিবসের শপথ আল্লাহ খান।
এরপর বলছেন ওয়া শাহিদ ওয়া মাশহুদ।
এরপর বলছেন
শাহিদ মানে যা উপস্থিত হয়, আর মাশহুদ যেখানে মানুষ উপস্থিত হয়।
শাহেদ মানে যা উপস্থিত হয়, আর মাশহুদ যেখানে মানুষ উপস্থিত হয়।
শাহেদ প্রত্যেক সাত দিন পর জুমার দিন ফিরে আসে।
শাহেদ প্রত্যেক সাত দিন পর জুমার দিন ফিরে আসে।
মুফাসসিরিন একরাম লিখেছেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের শপথ খাচ্ছেন।
আলামিন জুমার দিনের শপথ খাচ্ছেন।
সুবহানাল্লাহ। ওয়া মাশহুদ মানে আরাফার দিবসের শপথ খান।
ও মাশহুদ মানে আরাফার দিবসের শপথ খান।
আমাকে বলুন সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা?
সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা?
জোরে বলুন কোনটা?
জোরে বলুন কোনটা?
জুমার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান তারাকা সালাসা জুমাইন খতামাল্লাহু আলা কলবি, কোন ব্যক্তি যদি ধারাবাহিকভাবে তিনটা জুমার নামাজ ছেড়ে দেয়, খতামাল্লাহু আলা কলবিহি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কলবের মধ্যে মোহর মেরে দেন।
জুমার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমাইন খাতামাল্লাহু আলা কলবি, ধারাবাহিকভাবে তিনটা জুমার নামাজ ছেড়ে দেয়, খাতামাল্লাহু আলা কলবিহি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কলবের মধ্যে মোহর মেরে দেন।
মানে ভালো কথা আর ভালো লাগে না।
মানে ভালো কথা আর ভালো লাগে না।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আবার জুমার নামাজও ছাড়ে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার নামাজও ছাড়ে, ধারাবাহিকভাবে যখন তিনটা জুমার নামাজ ছেড়ে দেয়, ওই লোকটা নিঃসন্দেহে ইসলাম বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী, মুসল্লি বিদ্বেষী।
ধারাবাহিকভাবে যখন তিনটা জুমার নামাজ ছেড়ে দেয়, ওই লোকটা নিঃসন্দেহে ইসলাম বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী, মুসল্লি বিদ্বেষী। তার কারণ ওর হৃদয়ের মধ্যে আল্লাহ মোহর মেরে দিয়েছে, কোরআনের কথা আর ভালো লাগে ভালো লাগে।
তার কারণ ওর হৃদয়ের মধ্যে আল্লাহ মোহর মেরে দিয়েছে, কথা আর ভালো লাগে।
তাহলে জুমার দিনের গুরুত্ব কম না বেশি?
গুরুত্ব কম না বেশি?
কিভাবে বেশি? কারণ আল্লাহ কসম খেয়েছেন।
কিভাবে বেশি? কারণ আল্লাহ কসম খেয়েছে।
কোন দিনে? জুমার দিনে। এবার আমাকে বলুন, টোটাল তিনশো পঁয়ষট্টি দিনের এই পুরো বর্ষের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা?
টোটাল টোটাল পঁয়ষট্টি দিনের পুরো বর্ষের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা?
হজের দিন।
শ্রেষ্ঠ দিন কোনটা?
শ্রেষ্ঠ দিন কোনটা?
হজের দিন, আরাফার দিবস।
হজের দিন, আরাফার দিন, এটাকে হজের দিন বলা হয়।
এটাকেই হজের দিন বলা হয়। এই হজের দিন, আরাফার দিন, টোটাল বৎসরের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে হজের দিন।
এই হজের দিন, আরাফার দিন, টোটাল বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে হজের দিন।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন ছোটখাটো কোনো জিনিসের শপথ খান না।
আল্লাহ রব্বুল আলামিন ছোটখাটো কোনো জিনিসের শপথ খান না।
আল্লাহ রব্বুল আলামিন এমন জিনিসের শপথ খান যেই জিনিসটা বান্দার জীবনের জন্য সবচেয়ে বেশি দামি।
আল্লাহ রব্বুল আলামিন এমন জিনিসের শপথ খান যেই জিনিসটা বান্দার জীবনের জন্য সবচেয়ে বেশি দামি।
এবার আমাকে বলুন যে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আসরের শুরুতে ওয়াল আসর বলে শপথ খাচ্ছেন, ওই আসর জিনিসটা কম দামি না বেশি দামি?
এবার আমাকে বলুন যে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আসরের শুরুতে ওয়াল আসর বলে শপথ খাচ্ছেন, ওই আসর জিনিসটা কম দামি না বেশি দামি?
আরো আওয়াজ করে বলুন, কম দামি না বেশি দামি?
বলুন, কম দামি না বেশি দামি?
কেন বেশি দামি? ওয়াল আসর, আসরুন শব্দটা এসেছে আসির থেকে।
কেন বেশি দামি? ওয়াল আসর, আসর শব্দটা এসেছে আসির থেকে।
আসির মানে ফলের রস।
আসির মানে ফলের রস।
ফলের রস বের করার জন্য কোনো জিনিসকে চিপতে হয়।
ফলের রস বের করার জন্য কোনো জিনিসকে চিপতে হয়।
আপনি যদি গামছা এভাবে চেপেন, ভেজা গামছা, তাহলে আপনার আঙুলের ফাঁক দিয়ে দরদর করে পানি পড়বে।
গামছা এভাবে চেপেন, ভেজা গামছা, তাহলে আপনার আঙুলের ফাঁক দিয়ে দরদর করে পানি পড়বে।
তো আল্লাহ রব্বুল আলামিন আসর বলে শেষ বিকেলের শপথ খান।
শেষ বিকেলের শপথ খান।
আসর কখন হয়? গোধূলির সময়ে, দুপুর শেষ, বিকেল শুরু, কিছুক্ষণ পর সূর্য ডুববে, পশ্চিম আকাশে সূর্য, একটু পরেই রাত ঘনিয়ে আসবে।
আসর কখন হয়? গোধূলির সময়, শেষ, বিকেল কিছুক্ষণ পর সূর্য ডুববে, পশ্চিম আকাশে সূর্য, একটু পরেই রাত ঘনিয়ে আসবে।
এই রাত আস ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, কিন্তু সময় শেষ, কিন্তু সময় শেষ।
এই রাত ক্ষতিগ্রস্তের মধ্যে কিন্তু সময় শেষ, কিন্তু সময় শেষ।
পরীক্ষার জন্য তিন ঘন্টা।
পরীক্ষার জন্য তিন ঘন্টা।
এখন কোনো মানুষ যদি পরীক্ষার হলে বসে জানালার ফাঁক দিয়ে দেখে বৃষ্টি হচ্ছে, এবার সে আকাশের দিকে বৃষ্টির দৃশ্য দেখে, কিন্তু লেখে না।
এখন কোনো মানুষ পরীক্ষার হলে বসে জানালার ফাঁক দিয়ে দেখে বৃষ্টি হচ্ছে, এবার সে আকাশের বৃষ্টির দৃশ্য দেখে, কিন্তু লেখে না।
এক ঘন্টা যায় লেখে না, দুই ঘন্টা যায় লেখে না।
এক ঘন্টা যায় লেখে না, দুই ঘন্টা যায় লেখে না।
প্রশ্ন একশো মার্কের লিখতে পাকিস্তান এবং বাংলাদেশে
প্রশ্ন একশো মার্কের লিখতে পাকিস্তান এবং বাংলাদেশ এবং বাংলাদেশ একটা টি টোয়েন্টি ম্যাচ শেষ করতে তিন থেকে চার ঘন্টা লাগে, চার ঘন্টা লাগে।
একটা টি টোয়েন্টি ম্যাচ শেষ করতে তিন থেকে চার ঘন্টা লাগে। বসে বসে দেখেছেন খেলা, খেলা শেষ করে ঘুমিয়েছেন, ফজরের আজানের সময় ওঠার আর সৌভাগ্য হয় নাই।
বসে বসে দেখেছেন খেলা, খেলা শেষ করে ঘুমিয়েছেন, ফজরের ওঠার আর সৌভাগ্য।